দাদা এটা কাটার ভ্যালেন্সিয়া নাকি?
হ্যাঁ, এটা কাটার ব্যালেন্সে এরকম বড় গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলো বড়, এটা অল ইন্ডিয়া আছে।
দাদা এটা কি জাত আছে? আচ্ছা, ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তাই তো?
আচ্ছা, হ্যাঁ, অল ইন্ডিয়ার এখানে কিছু আছে আপনার ডেজি আছে।
ডেইজি।
হ্যাঁ হ্যাঁ, ডেজি, হ্যাঁ ভারতীয় খুবই একটা, হ্যাঁ পুরো তো হবেই, 4 ফুটের ধারে।
আচ্ছা, ডেইজি অরেঞ্জ, ভারতীয় জাত, ফ্রিমন্ট আর ফরচুনের সংমিশ্রণে তৈরি, তাই তো? তাও 4 ফুট, তাই না? এবং গ্রাফটিং এর পরে অন্তত 2 হাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হলো কিং অফ চাকাপাত।
আচ্ছা, কোন ভ্যারাইটি? কিং অফ চাকাপাত, সেরা, আমার খুব পছন্দের ভ্যারাইটি দাদা, কিং অফ চাকাপাত, কালার এবং স্বাদ সেরা।
এতে অনেক রকম আছে। হ্যাঁ, এখানে এখানে কিং অফ চাকাপাত আছে, গৌরমতি আছে, তারপরে আপনার মিয়াজাকি আছে।
বাহ। আচ্ছা, মিয়াজাকি, মিয়াজাকির কেমন দাম রাখবেন?
হ্যাঁ, তাইওয়ান রেড আছে, ওসব 150 টাকা গড়ে।
আচ্ছা, 150 টাকায় দেখাই দর্শক বন্ধুরা, 150 টাকায় দেখুন গাছের সাইজ দেখুন।
গাছগুলো দেখুন। তার বাড়ি
ইমন নার্সারিতে লেবুর ম্যাচিওর চারাও আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে 5 ফুট 6 ফুটের চারা দাদার নার্সারিতে রয়েছে। দাদা কি কি জাত এখানে রয়েছে?
এখানে আছে দাদা, এগুলো আছে, এই বেডটা আছে পুরো পাকিস্তানি কমলা বড়।
হ্যাঁ, পাকিস্তানি কমলার বড় চারা, তাই তো?
আর এখানে আছে আপনার থাইটু কমলা, থাইটু কমলা।
থাইটু কমলা, দারুণ জাত।
হ্যাঁ, তার
দাদা এগুলো কি চারা আছে?
এগুলো আমার এখানে আছে আপনার নিউ সেলার আছে, কিছু গোল্ডেন মৌসুম্বি আছে, আমার নিজস্ব হাতে গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা,
তো I grafting করি না
I grafting করেন না,
আমি, ভি মানে আপনার ভি গ্রাফটিং করি, সেটা হলো আপনার ডাল নিয়ে, ডাল দিয়ে।
ডাল দিয়ে। অনেকে ভি গ্রাফটিং করলে কি হয়, এই ডাল দিলে একটা গাছ তুলুন না, তুললে বোঝা যাবে, একটা গাছ তুলুন।
হ্যাঁ, একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন,
দর্শক বন্ধুদেরও একটু জানার প্রয়োজন আছে। এই দেখুন কাছ থেকে একটু দেখাই, ডাল যদি দিয়ে গ্রাফটিং করা হয় তাহলে ছোট থেকেই অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে বেরোয়, আর ভি গ্রাফটিং হলে কি হবে, একটাই কেবল ব্রাঞ্চ বেরোবে।
এই রেডি হয়ে গেছে। দেখুন এইটুকু তো গাছ, তাই এর ডাল কখনো বেরোচ্ছে দেখুন একটু, 1 2 3 4 5 6 7।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবারও আছি আমরা ইমন নার্সারিতে। এই ইমন নার্সারির পার্ট 1 এর ভিডিওটা অলরেডি আপনারা দেখে নিয়েছেন, এখনো দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, পার্ট 1 এর ভিডিওটা একবার দেখে নিন। আর আজকের প্রতিবেদনে আমরা প্রচুর লেবু এবং আমের কালেকশন তুলে ধরবো, যেগুলো আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিচ্ছে, এরকম কিছু লেবু, সাথে আমাদের ওয়েদারে টেস্ট ভালো আসছে, ধরন ভালো হচ্ছে, এরকম কিছু আমের ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দাদা সমস্ত গাছ দেখবো, তার আগে আপনার নার্সারির নাম, অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বারটা জানতে চাইবো।
আমার এই নার্সারির নাম তো imon nursery. আর যে কন্ট্যাক্ট করতে চান আমার কন্ট্যাক্ট নাম্বার 9144870304।
আচ্ছা, কিভাবে আসবে মানুষ?
তো কেউ যদি আপনার কলকাতা থেকে আসতে চায় তা আপনার বসিরহাট হয়ে আসতে পারবে, হাসনাবাদ লোকাল ধরে বসিরহাট নেবে, বসিরহাট লাভবেন, লাভার আপনার টিকিট কাউন্টার নিচে নেবে আপনার টোটো পাওয়া যাচ্ছে।
হুম হুম বসিরহাটে নেমে, তাই তো?
টোটো ধরে আপনার বোটঘাট আসতে হবে, বোটঘাট থেকে আমার ডাইরেক্ট আমার পূর্ব জয়নগর বিএসএফ ক্যাম্প বললে এখানে নিয়ে চলে আসবে।
আচ্ছা,
আর যদি আপনার কেউ কৃষ্ণনগর থেকে আসতে চায়, কৃষ্ণনগর রানাঘাট বনগাঁ হয়ে, তাহলে আমার ডাইরেক্ট মুসলন্দপুর নেবে, এখান থেকে বাস অথবা অটো আসছে মুসলন্দপুর থেকে আমার এখানে আসবে পূর্ব জয়নগর।
হুম, একদম এখানে চলে আসবে, তাই তো? চলুন দর্শক বন্ধুরা, আরো অনেক গাছ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দাদা এই যে প্রচুর ফল ধরে রয়েছে, এটা কি জাত?
এটা দাদা আপনার ভীষণ একটা কমার্শিয়াল ভ্যারাইটি। তো আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, তা অনেকে বলে যে দুবার করে হয় না, তার প্রমাণ দেখুন, এটা হলো আপনার নিউ সেলার।
হ্যাঁ, কি জাত? New seller.
এইখানে এতে কিন্তু 5খানা ফল ছিল, অলরেডি হারভেস্ট করে নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, এটা সেকেন্ড টাইমে তো ফলের সাইজ দেখেই বোঝা যাচ্ছে
আবার আর সেকেন্ড টাইমে, হ্যাঁ, এতে আপনার প্রায় 25-26খানা ফল আছে।
অলরেডি আছে,
আবার অলরেডি এতে ফুলই চলে এসছে দেখুন।
আবার ফুল আসছে।
হ্যাঁ, এই দেখুন, দেখুন, দেখেছেন এইসব ফুলের সব কুড়ি চলে এসছে।
আচ্ছা,
গাছের ভ্যারাইটি বলতে আপনার কনফার্ম 3 বছর বয়স হওয়া চাই।
একদম তাই।
3 বছর পরে পরিপূর্ণ বয়স হলে এ আপনার অলরেডি আপনার দেবেই, কম দিক আর বেশি দিক।
সেকেন্ড টাইম ফলন দেবে, সেটা কম দিক বা বেশি দিক। কিছু কিছু ভ্যারাইটি যেমন কাটল গোল্ড, নিউ সেলার, এইগুলোতে সেকেন্ড টাইম ফলন আসার প্রবণতা বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখলাম আমি এই নিউ সেলার ভ্যারাইটিটা এত যে পরিমাণে ফুল এসছে, আমার কাঁঠালগুলো ফুল এসছে, তা তো ফল ধরে গেছে, কিন্তু এইটা দেখলাম প্রচন্ড হারে ফল সেটিং হয়ে গেছে।
কাটল গোল্ড আসবে। আচ্ছা, এ ছোট ছোট রাখছেন তো?
আর হ্যাঁ অবশ্যই
যা যদি কোনো দর্শক বন্ধুরা এই গাছটা নিতে চাই পাবে?
না, এটা আমার মাদার প্ল্যান্ট শো হিসেবে রেখেছি।
মাদার প্ল্যান্ট হিসেবে করেছেন, এ চারা রাখছেন তাই তো?
আর আরেকটা জিনিস, একটা অবশ্যই চারা আছে। আর একটা জিনিস টিপস আমি দিতে চাচ্ছি, অনেক ছাদ বাগানিদের দেখাচ্ছে অনেকের ফুল এসছে, ছোট মটরের দানা গুটি সেটিং হচ্ছে, সেই সময়টা প্রচন্ড হারে জল রাখবেন না, কিন্তু গুটি ফেলে দেবে, ফল ফেলে দেবে।
হ্যাঁ বলুন। হুম
তার প্রমাণ দেখুন এতে কি পরিমাণে ফল সেট হচ্ছে।
হুম
সেম টু সেম আমার ফুলে মৌসুম্বি ওই টাইমই ফুল এসেছিল, অটোমেটিক ফুল আসছে এই গাছটায়।
হ্যাঁ, আচ্ছা,
তা এইখানে দেখুন এইসব ফল সব ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছি কি জল দেওয়া বেশি হয়ে গেছিল?
আমার জল দেওয়া বেশি বলতে আমার এইটা হলো জল শুকোচ্ছে না,
এখনো ভিজা আছে তো?
এখনো ভিজে আছে, শুকোচ্ছে না জল, তার ফলে আপনার গুটি ফেলে দিচ্ছে আপনার
আচ্ছা, তাহলে বলতে চাইছেন গুটি আসলেই যে জল বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো জল দিতে হবে।
একদম পরিমাণ মতো দিন, দেখবেন ফল প্রচন্ড হারে সেটিং হবে। এখানে কিছু আছে আপনার ডেজি আছে, হ্যাঁ হ্যাঁ ডেজি, হ্যাঁ ভারতীয় খুবই একটা, হ্যাঁ পুরো চারাটা দেখুন পুরো পুরো রেডি প্লান্ট, এ কিন্তু সব ডরমেন্সিতে চলে যাচ্ছে।
ডেইজি, আচ্ছা ডেইজি অরেঞ্জ, ভারতীয় জাত, ফ্রিমন্ট আর ফরচুনের সংমিশ্রণে তৈরি, তাই তো? আচ্ছা দেখান। আচ্ছা ডেইজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কাটার ব্যালেন্সে এরকম বড় গাছ পেয়ে যাবেন।
দাদা এটা কাটার ভ্যালেন্সিয়া নাকি? আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলো বড় গাছগুলো 500 টাকা করে।
500 টাকা, বড় কাটার ভ্যালেন্সিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বড় গাছ,
বড় গাছ, তাই তো? একটু দেখান, মোটামুটি 3 ফুট, তাই তো?
হ্যাঁ 3 ফুট হাইটের।
3 ফুট এবং মাল্টি ব্রাঞ্চ, মাল্টি ব্রাঞ্চের এবং গোড়াটা মোটা, তাই তো?
হ্যাঁ গাছগুলো দেখুন। হ্যাঁ
আচ্ছা, রুটস্টক কি বাতাবি, তাই তো?
হ্যাঁ বাতাবি রুট স্টক,
আচ্ছা দাদা এটা কি জাত আছে?
এটা অল ইন্ডিয়া আছে।
আচ্ছা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া, তাই তো?
আচ্ছা হ্যাঁ অল ইন্ডিয়ার একটা আপনাদের একটা ছোট একটা টিপস দিতে চাচ্ছি।
বলুন।
অল ইন্ডিয়ার যে পাতাগুলো দেখবেন আপনার চ্যাপ্টার চ্যাপ্টার টাইপের হয়, গোল গোল টাইপের হালকা, এগুলো হলো অল ইন্ডিয়া ভ্যারাইটি।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া। ইমন নার্সারিতে প্রচুর আমের গাছেরও কালেকশন রয়েছে, দেখি ছোট গাছ থেকে বড় গাছ সবই এখানে রয়েছে। কিছু গাছ আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, চলুন। এটা দেখছি মুকুল চলে এসেছে, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা দাদা টমি অ্যাটকিন।
টমি অ্যাটকিংস। আচ্ছা, এই যে মুকুল চলে এসেছে।
এই দেখুন আমাদের প্রত্যেকটা গাছে আমাদের সব ট্যাগ দেওয়া আছে, যেন ভ্যারাইটি যাতে ভুল না হয়।
আচ্ছা আচ্ছা,
এখানে টমি অ্যাটকিন আছে, তারপর এখানে আছে আপনার বোনাই কিং।
ব্রুনাই কিং, যেটা বড় হবে অনেক, তাই তো?
হ্যাঁ, ভীষণ বড় বড়।
বড় বড় হবে। কেমন দাম রাখবেন এই গাছগুলো?
এগুলো আপনার সব 500 টাকা করে।
500 টাকা বড় গাছ, ছোট গাছের সাথে কম্পেয়ার করা যাবে না, বড় গাছ এবং মাল্টি ব্রাঞ্চের গাছ।
বড় আর ছোট গাছ আমাদের ছোট বলতে তাও আমাদের প্রায় 7 ফুট 4 ফুট হাইটের গাছ আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, খুবই কম রেট।
আচ্ছা চলুন সেগুলো দেখবো আমরা পরবর্তীকালে। চলুন তারপরে আরো কিছু জাত আমাদের দেখান।
হ্যাঁ, তারপরে দাদা এখানে সব আমি মাদার করছি, এগুলো আমাদের দিকে ছিল না, খুব কম ছিল।
আচ্ছা আচ্ছা, পিতাম্বর, তাই তো?
হ্যাঁ, পিতম্বর, পোষা পিতম্বর।
পোষা পিতাম্বর। আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার লালিমা।
লালিমা, এটাও পোষার ভ্যারাইটি একটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর এখানে আছে অম্বিকা।
অম্বিকা, এটা CISS Ambika. আচ্ছা, তারপরে এই গাছগুলো?
হ্যাঁ, এগুলো আপনার 8 2 আপেল ম্যাঙ্গো,
আচ্ছা, 8 2 2।
এ পুরো রেডি প্ল্যান।
আচ্ছা
আমরা অ্যাকচুয়ালি এই প্যাকেট সমেত মাটিতে আপনার রোপণ করে রাখি যাতে গাছটা হেলদি থাকে।
হ্যাঁ, আচ্ছা
অ্যাকচুয়ালি তো আপনার চৈত মাসের দিকে কি হয়, পাতাগুলো পুড়িয়ে যাওয়ার চান্স থাকে, একটু জলের প্রবলেম হলে।
আচ্ছা। আর এই মুকুল চলে এসেছে না এই গাছগুলোই?
প্রত্যেকটা ভ্যারাইটি আমার সব বল চলে এসছে আমাদের।
একটু এই দেখুন মুকুল নিচ্ছে, সবগুলোই মুকুল নিচ্ছে। এগুলো 8 2 2। এগুলো কোন কোন ভ্যারাইটি আছে এখানে?
এখানে এই সাইডে এগুলো আছে আপনার 3 টেস্ট, এগুলো ব্যাটে 3 টেস্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা 3 টেস্ট, একটা ছাদ বাগান উপযোগী আম, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অত্যন্ত লেট ভ্যারাইটি এবং অত্যন্ত ডুয়াফ। আচ্ছা, চাকাপাতও দেখতে পাচ্ছি তো, এই যে চাকাপাত।
আর হ্যাঁ, চাকাপাত অলরেডি এই বলে চলে এসে কিছু কিছু ভ্যারাইটিতে দেখুন।
আচ্ছা আচ্ছা, এই যে চাকাপাতে মুকুলও এসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো রেডি প্ল্যান।
আচ্ছা দাদা, এই ধরনের ম্যাচিওর মাল্টি ব্রাঞ্চের গাছ কি বিক্রি করবেন সব সেলের জন্য?
হ্যাঁ, আমাদের এই সেলের জন্যই বিক্রি করি এগুলো।
বা আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো পাহাড় টাকা করে।
500 টাকা করে এই মাল্টি ব্রাঞ্চের গাছ, এই 5 ফুটের গাছ।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন গাছগুলো আমরা তুলতে পারছি না, পুরো ডাল গুনি পারবেন না, শুধু এই মাথায় আছে কখনো ডাল বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে
আচ্ছা, 500 টাকা দেবেন। এবং চাকাপাত সেরা ভ্যারাইটি একটি, তাই না?
পাউডার।
স্বাদে সেরা, কালারে সেরা। এটা কি আম?
এটা আছে আপনার আমেরিকান রেড পালমার।
পালমার, মুকুল চলে এসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইগুলো কি ম্যাচিওর চারা?
হ্যাঁ, মেসুরেট।
একটু দর্শক বন্ধুদের গোড়াগুলো দেখায়, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই দেখুন গোড়া কত মোটা, দেখুন গাছের, দেখুন প্রত্যেকটা গাছের গোড়া কত ম্যাচিওর। আচ্ছা, এগুলো সব কি অনলাইনে দেওয়া যাবে?
এছাড়া বড় আমার 8-9 ফুট পর্যন্ত গাছ অনলাইনে পাঠাই।
আচ্ছা, অনলাইনে দেবেন।
আমাদের পার্সেলেও আপনার ফটো ভিডিও দিয়ে দেবো।
আচ্ছা দাদা, ফোন নাম্বার বলুন, কিভাবে মানুষ নেবে?
আর যদি কেউ আপনার ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে চান, আমাদের ফোন নম্বর হলো আপনার 9144870304।
আচ্ছা দাদা, এই বড় ম্যাচিওর গাছগুলো, এগুলো কি কোন ভ্যারাইটি আছে?
এগুলো দাদা গোল্ডেন মৌসুম্বি।
গোল্ডেন মুসলিম। এটা কি সেল করবেন?
হ্যাঁ সবই সেল করবো।
আচ্ছা
এগুলো দেখুন, কেউ যদি নিতে চান মাদার প্ল্যান করা হিসেবে, এ পুরো রেডি প্ল্যান, প্রত্যেকটা গাছে আমাদের ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা,
আর এগুলো অ্যাকচুয়ালি বড় সেটিং করে বিক্রি করবো বলছি, অলরেডি গাছে সব ফুলও চলে এসছে।
ফুল চলে এসছে না বড় গাছে?
হ্যাঁ
এই যে এগুলো সবই এরকম বড় ম্যাচিওর গাছ রয়েছে, তাই না?
হ্যাঁ, এই দেখুন কি পরিমাণে এইটুকু গাছটায় ফুল চলে এসছে দেখুন।
আচ্ছা, এই যে ফুল এসছে সব।
গোল্ডেন মুসাম্বি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন মৌসুমি।
আচ্ছা দাদা, এখানেও দেখছি ম্যাচিওর গাছ, এগুলো কোন ভ্যারাইটি আছে এগুলো? বড় বড় সব?
প্রত্যেকটা গাছে ট্যাগ আছে, আপনিও দেখে নিতে পারবেন যে কি কি ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, দেখান না দু একটা।
এটা আছে আপনার sweet mandarin, all time variety.
sweet mandarin, যেটা প্রতিবেশী দেশ প্রচুর ফেমাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার sweet mandarin।
Sweet mandarin,
Sweet mandarin আমরা বলছি, এর পাতাগুলো কিন্তু সরু গজের হয়, লম্বা লম্বা টাইপের, লম্বা হবে পাতাগুলো, দেখুন পুরো লম্বা টাইপের পাতা।
একটু লম্বা হবে, লম্বা হবে, সরু হবে। আচ্ছা
এটা অল টাইম ভ্যারাইটি। তারপর এখানে আছে আপনার দার্জিলিং জাইন আছে, প্রচুর নতুন নতুন ভ্যারাইটি আছে।
আচ্ছা, এসব ম্যাচিওর চারা দেবেন, তাই তো?
এখানে সব ম্যাচুরিট ছাড়া, টপ সেট করা। এখানে আপনার রেড মালটা আছে, যেটা আমাদের ওই ধারে কালার আসছে
রেড মালটা কালার আসছে? আচ্ছা,
রেড মালটা। তারপরে এখানেও আছে আপনার ইয়েলো টু মালটা।
ইয়েলো টু মালটা, বড় গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি আপনার থাই মালটা, থাই টু মালটা, তারপরে পাকিস্তানি কমলা, থাই টু কমলা, নেপালি অরেঞ্জ, সব টপ সেট করা আছে।
সবই রাখছেন।
এগুলো একটু কম প্রাইস পেয়ে যাবে টপ সেট করা, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব কম রেটে পেয়ে যাবেন।
দাদা এটা কাটার ভ্যালেন্সিয়া নাকি?
হ্যাঁ, এটা কাটার ব্যালেন্সে এরকম বড় গাছ পেয়ে যাবেন।
আচ্ছা, কেমন দাম রাখছেন?
এগুলো বড় গাছগুলো 500 টাকা করে।
500 টাকা, বড় কাটার ভ্যালেন্সিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ,
বড় গাছ, তাই তো? একটু দেখান, মোটামুটি 3 ফুট, তাই তো?
হ্যাঁ 3 ফুট হাইটের।
3 ফুট এবং মাল্টি ব্রাঞ্চ, মাল্টি ব্রাঞ্চের এবং গোড়াটা মোটা, তাই তো?
হ্যাঁ, গাছগুলো দেখুন। হ্যাঁ
আচ্ছা, রুটস্টক কি বাতাবি, তাই তো?
হ্যাঁ, বাতাবি রুট স্টেপ।
আচ্ছা দাদা এটা
এটা আছে আপনার অল ইন্ডিয়া, পুরো রেডি প্ল্যান।
হুম হুম
যদি নিতে চান কেউ দ্রুত যোগাযোগ করতে পারেন, পুরো রেডি প্ল্যান।
বড় গাছ, তাই তো?
হ্যাঁ
বড় গাছ। আচ্ছা, তারপরে দাদা অনেক আম গাছও দেখছি।
হ্যাঁ, আমিও প্রচুর ভ্যারাইটি আছে, দেখাবো।
আচ্ছা চলুন আমের ভ্যারাইটিতে একটু যাই, আম গাছগুলো একটু দেখান। দাদা এটা কি আম?
এটা সে আপনার BN7,
আচ্ছা VN7 বলছেন, আমি কিন্তু এগুলোকে চাকাপাতি বলবো।
মানে রেড এম্পরার, রেড এম্পরার।
আচ্ছা, রেড এম্পায়ারও যা, চাকাপাতও যা, ও আমার কাছে মনে হয় সেম।
হ্যাঁ হ্যাঁ
এগুলো বিভিন্ন নার্সারি ম্যান বিভিন্ন নাম দেয়।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখবেন এই সাইজের চাকাপাত?
এ সাইজের চারা সব আমার 500 টাকা বিক্রি করছি।
500 টাকা, তাই তো? আচ্ছা
এটা আমরা অ্যাকচুয়ালি বিক্রি করতে করতে আমরা লাস্টে এটা মাটিতে পুঁতে দিয়েছি, গাছটা কত ঝাড় হয়েছে দেখুন।
আচ্ছা, হ্যাঁ দেখছে ভাই, এখানে অন্তত 8-10টা ডাল রয়েছে এই গাছটা, তাই না?
হ্যাঁ,
কি তারও বেশি, তাই না?
তারও বেশি।
আচ্ছা, এগুলো কেমন দাম রাখবেন?
এসব এরকম ধরনের চারা সব আমরা রাখিছি 500 টাকা করে।
হ্যাঁ 500 টাকা। এই ধরনের 10-12টা ডাল, এইরকম 5 ফুট 6 ফুটের, বাহ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা ম্যাচিওর চারা চান তারা এই ধরনের চারা পারচেস করতে পারেন। এই দেখুন সব ম্যাচিওর বড় বড় চারা এখানে রয়েছে।
হ্যাঁ। তারপর এই দেখুন এরকম ধরনের গাছ আমাদের সব আছে। এগুলো আপনার 3 টেস্ট, আমার ওই বাগানে আছে, যেরকম ধরনের নেবেন।
আচ্ছা, 3 টেস্ট। আচ্ছা, আমরা ছোট চারাগুলোও দেখবো একবার।
অবশ্যই অবশ্যই। এখানে কিছু মাল্টিগ্রাফটিনের চারা আছে।
মাল্টি গ্রাফটিং মানে একই গাছে দুটো তিনটে জাত আমের।
হ্যাঁ হ্যাঁ, 3টে 4টে এরকম করে আছে।
আচ্ছা, আচ্ছা, কেউ কি বললে অর্ডার দিলে করে দিতে পারবেন?
হ্যাঁ, অর্ডার দিলে করে দিতে পারবো। আর অ্যাকচুয়ালি এই সময়টা হবে না, এই সময়টা আমের গ্রাফটিং চলবে না, একটু গরম পড়তে।
একটু গরম পড়তে হবে, তাই না?
এই সময়টা লেবুর গ্রাফটিং হয়, আমি লেবুতেও কিন্তু মাল্টি গ্রাফটিং করি, তাও দেখাবো আপনার অলরেডি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আমের, আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা, সেগুলো দেখবো। নতুন নতুন জিনিস দেখতে এবং দেখাতে উভয়ই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখানে আছে তাইওয়ান রেড, তারপরে আপনার টমি আটকিন আছে, এখানে দুটো আছে, তিনটে বেঁধেছিলাম, একটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুটো ভ্যারাইটি বেঁধেছেন তাই তো? আচ্ছা, তিনটে বেঁধে একটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, তাহলে মাল্টি গ্রাফটিং এর জন্য আপনার সাথে কথা বলতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
তারপর এখানে এখানে আছে চারখানা, এটা BN7 আছে, তারপরে আপনার পূর্ণিমা আছে, তারপরে অস্টিং আছে, বিভিন্ন সব প্রত্যেকটাই ট্যাগ দেওয়া আছে, পোষা সুরিয়া আছে।
চারটে ভ্যারাইটি আছে, কি কি? আচ্ছা, বিভিন্ন জাত করেছেন তাই তো? আচ্ছা, পুষা সুরিয়া সেরা একটা জাত।
হ্যাঁ
আচ্ছা, এটা কি রাখছেন পুষা সুরিয়ার চারা?
হ্যাঁ স্যার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ,
চলুন ছোট চারা দেখাবো। এই দেখুন, এগুলো ছোট বলতে তাও কিরকম 4 ফুট তো হবেই, 4 ফুটের ধারে।
তাও 4 ফুট তাই না? এবং গ্রাফটিং এর পরে অন্তত 2 হাত তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার হলো কিং অফ চাকাপাত।
আচ্ছা, কোন ভ্যারাইটি? কিং অফ চাকাপাত, সেরা আম।
এতে এতে অনেক রকম আছে।
আমার খুব পছন্দের ভ্যারাইটি দাদা, কিং অফ চাকাপাত, কালার এবং স্বাদ সেরা।
হ্যাঁ, এখানে এখানে কিং অফ চাকাপাত আছে, গৌরমতি আছে, তারপরে আপনার মিয়াজাকি আছে।
বাহ, আচ্ছা, মিয়াজাকি, মিয়াজাকির কেমন দাম রাখবেন?
হ্যাঁ, তাইওয়ান রেড আছে, ও সব 150 টাকা গড়ে।
আচ্ছা, 150 টাকায় দেখাই দর্শক বন্ধুরা, 150 টাকায় দেখুন গাছের সাইজ দেখুন,
গাছগুলো দেখুন। তার বাড়িতেরও আম আছে, যেটা আপনার মানে যেটা কালারফুল ভ্যারাইটি, মানে আপনার আমাদের যে দেশি অম্রপলি আর আমেরিকান রেড পালমার যে ক্রস করে।
বাড়িতেও রাখছেন কালারফুল ভ্যারাইটিটা। আচ্ছা, দুটো ক্রসে বাংলাদেশ ইনস্টিটিউট থেকে তৈরি করা একটি আম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খেতে কেমন? খেয়েছেন বাড়িতে?
হ্যাঁ অবশ্যই খুবই ভালো আম।
খেতে ভালো,
আমাদের প্রত্যেকটা ভ্যারাইটি কম বেশি চেক করা হয়ে গেছে।
বাহ। আচ্ছা, এগুলো সব 150 টাকা।
150 টাকা করে।
আচ্ছা দাদা, এটার নাম ডকমাইয়ের কোন জাত?
এটার নাম ডাকমায়ের সিতং
সীতাম। এটা আর্লি মুকুল আসে, সেটা প্রত্যেকটা গাছে তাকালেই বোঝা যাচ্ছে।
মুকুল আসে। হ্যাঁ
এবং ডোয়াব ভ্যারাইটির গাছ ছাদে তো অত্যন্ত ভালো হবে, এবং বিদেশি আমগুলোর মধ্যে, বিদেশি থাই ভ্যারাইটির আমগুলোর মধ্যে অন্যতম সেরা একটি ভ্যারাইটি নাম ডকমাই সিথং এবং হ্যাশফোর্ডটা, তাই না?
অবশ্যই অবশ্যই সেরা ভ্যারাইটি সিতং। হ্যাঁ, আপনার হলো আমাদের নাম ডাকমায়ের যে তিনটে ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এই কেমন? আচ্ছা, সীমাঙ্গ পাওয়া যাবে।
সিমংও আছে আমাদের কাছে, অলরেডি গাছে মুকুলও চলে এসছে।
আচ্ছা,
আর তার পাশে আছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো, কমার্শিয়াল একটা ভ্যারাইটি।
ব্যানানা, হ্যাঁ, কেমন দাম রাখবেন?
এগুলো আপনার 5 টাকা। গাছগুলো দেখুন হাতের পোষার মতো, এরকম ধরনের
আচ্ছা, অনেক মোটা আর হাইট প্রায় 5 ফুট থেকে 6 ফুট 7 ফুট অব্দি আছে, তাই না?
প্রচুর ব্রাঞ্চ। গাছগুলো দেখুন,
অনেক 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 ব্রাঞ্চের গাছ। আচ্ছা, এবং ব্যানানা ম্যাঙ্গো অন্যতম সেরা একটা আম, প্রতি বছর ধরবে, ছাদে হবে, অত্যন্ত প্রকৃতির এবং টেস্ট ভালো।
অন্যতম সেরা ভ্যারাইটি। তারপরে এইখানে আছে আপনার মিয়াজাকি বড়চারা, এসব একই, সব আমাদের বড় 500।
মিয়াজাকির বড় চারা, এটা কেমন দাম রাখবেন? 500। এবং মাল্টি ব্রাঞ্চে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, আরো কমে করবেন।
আর যদি কেউ পাইকারিও নিতে চান আরো কমেও পাবেন আমাদের কাছে অবশ্যই।
আচ্ছা দাদা, ফোন নাম্বারটা বলে দিন আপনার।
Phone number 9144870304।
আচ্ছা, দাদা এটা 4 কিলো।
এটা আপনার 4 কেজি।
আচ্ছা,
এতেও দেখুন সব বল চলে এসছে দেখুন।
অনেক মুকুল অলরেডি চলে এসছে। বড় সাইজের আম হলেও অনেক ধরে, তাই না?
হ্যাঁ,
অনেক বড় সাইজের আম দেখেছি দেশি আমগুলো, যেগুলো বড় সাইজ হওয়ার ফলে ফলন কমে যায়, কিন্তু 4 কিলো যেমন এর ফলন তেমন এর সাইজ, মিষ্টতা একটু কম।
ফলন কমে যায়, তেমন সাইজ আর ধরন এরকম। মিষ্টি তো একটু কম, কিন্তু সাইজ আপনার সাইজ দেখে আপনার জান জুড়িয়ে যাবে।
সাইজ খুব ভালো। <laughs>
4 কেজি। যেমন দাদা আমাদের এই আপনার কিছু টবে জিও ব্যাগে করেছি দ্রুত ফল নেশার জন্য, এর ডাঙায়তা 3 যেটা।
দাদা আচ্ছা আচ্ছা, বড় গাছ করেছেন তাই তো?
তারপরে হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা কিছু মাদারও করছি আপনার মিড নাইট ভ্যালেন্সিয়া।
আচ্ছা, Valencia midnight.
হ্যাঁ, তারপরে এখানে আছে আমার ডাঙায়তা 1।
হুম হুম, এগুলো
তারপরে এটা হলো আপনার সেই রামলঙ্গন চায়না।
রামলঙ্গন চায়না কমলা।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, প্রচুর ধরে, টক মিষ্টি স্বাদের, কিন্তু ছাদে রাখা যেতে পারে কারণ প্রচুর ধরে।
রাখা যেতে পারে।
আচ্ছা, তারপরে
এখানে আছে আপনার মিশরীয় মালটা।
মিশরীয় মালটা, আমার খুব পছন্দের একটি ভ্যারাইটি দাদা, যতই পুরনো ভ্যারাইটি হোক আমার খুব পছন্দের ভ্যারাইটি, কারণ স্বাদে ভালো, ফলনে ভালো এবং কালার হয়, রস হয় না।
হ্যাঁ, তারপরে
আচ্ছা দাদা, এটা কোন ভ্যারাইটি? পাকিস্তানি পাতি নাকি তাহলে?
এটা একটা, না না পাকিস্তানি পাতি না, পাকিস্তানি পাতিও আছে আপনাদের দেখাবো।
আচ্ছা, সেটাও দেখবো এটা।
এটাও একটা নতুন একটা ভ্যারাইটি, আপনি দেখেছেন অবশ্যই।
হ্যাঁ, কি দাদা বলুন?
এটা হলো অরেঞ্জ পাতি।
অরেঞ্জ পাতি। আচ্ছা হ্যাঁ দেখেছি।
রেড পাতি তো আমাদের অলরেডি ফুল ফল চলে এসছে।
আচ্ছা, এটা অরেঞ্জ পাতি, এটা কি সেল করবেন?
হ্যাঁ, অরেঞ্জ পাতি না, এগুলো আমরা মাদারের জন্য বসাইছি, আগামী দিনে পেয়ে যাবেন।
আচ্ছা দাদা, এখানে একটু দেখাই, ক্যামেরা যখন ফোকাস করলো কি কি জাত রাখছেন এই আনারের?
অ্যাকচুয়ালি আমার আনারের প্রচুর জাত আছে, মেক্সিকান আছে, কালিয়া আপনার ভাগুয়া আছে, সুপার ভাগুয়া আছে, সিন্দুরি আছে, তারপরে আপনার GM2 আছে, গানাডা আছে, সবই আছে আমাদের কাছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশি জাতগুলো সব রাখছেন যেগুলো আমাদের ওয়েদারেও ভালো হচ্ছে, তবে টবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যেমন গানাডা, GM2, তারপরে আপনার রসভাইয়া, রিমন, এসবগুলো আমাদের কাছে চারার স্টক শেষ, আবার চারা তৈরি হচ্ছে।
হুম, আচ্ছা, কতদিন পরে হবে?
তা আপনার সপ্তাহ তিনেক লাগবে।
সপ্তাহ তিনেক। আচ্ছা, তাহলে মোটামুটি ফেব্রুয়ারি মাস, মিড ফেব্রুয়ারি থেকে পাওয়া যাবে, ফেব্রুয়ারি 15 তারিখ থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এখানে দেখুন আমাদের একটা টবে বসানো আছে, এটা আছে আপনার সেই জর্দান।
জর্ডান মালটা তাই তো?
হ্যাঁ, জর্দান মালটা অলরেডি দেখুন সব ফুল চলে এসেছে দেখুন
আচ্ছা, ফুল আসছে।
জর্দান। আর এখানে আছে আপনার সেই কাটার ভ্যালেন্সিয়া,
কাটার ভ্যালেন্সিয়া। আচ্ছা, অত্যন্ত ভালো জাত।
এসব ফুল চলে এসেছে। হ্যাঁ,
আচ্ছা,
এই দেখুন সেই আপনার পাকিস্তানের সেই,
পাকিস্তানি পাতি,
হ্যাঁ এর কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল পাকিস্তানি পাতি না, এর একটা অন্য একটা নাম কি একটা আছে।
একদমই তাই, এটা পাঞ্জাবে প্রচুর চাষ হয়, পাঞ্জাবের সাইড গুলোতে, তাই না?
হ্যাঁ, ভীষণ কমার্শিয়াল চাষ হচ্ছে।
আচ্ছা, এই কারণ প্রচুর ফলন, এই প্রত্যেক নোড থেকে এরকম করে ফুল আসতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর এগুলো
তারপরে এখানে আছে আপনার
অ্যাভেনা ম্যান্ডারিন নাকি?
অ্যাভানা ম্যান্ডারিন।
আচ্ছা
তারপর এটা আছে আপনার,
দাদা, অ্যাভেনার এবছর একটা ফল খেয়েছিলাম, ভালো টক মিষ্টি স্বাদের।
হ্যাঁ
হ্যাঁ, তবে মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করে, ছোট ছোট ফল হয়, ধরনও বেশ ভালো।
হ্যাঁ, ধরনও ভালো,
এবং সব থেকে ভালো লাগলো রস শুকাচ্ছে না, কিন্তু আমি লাস্ট ডিসেম্বরের লাস্টের দিকে খেয়েছিলাম, 26 তারিখ বা 27 তারিখ, যথেষ্ট ভালো ছিল।
রস শুকাচ্ছে না। আর একটা এখানে একটা ভালো একটা জাত আছে, এটা হলো আপনার রপ ম্যান্ডারিন।
রব ম্যান্ডারিন, এটা বাংলাদেশে বেশ ফেমাস হচ্ছে, তাই না?
হ্যাঁ, বেশ ফেমাস রপ ম্যান্ডারিন। তারপরে আপনার ফ্রিমন, যেটা অল টাইম হচ্ছে সেরা।
ফ্রিমন্ট, ফ্রিমন্ট তো সেরা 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 ফ্রিমন্ট।
হ্যাঁ, ও চারা অ্যাকচুয়ালি আমি এখনো মাদার প্ল্যান্ট করতে পারিনি, আগামী দিনে করব, খুব চেষ্টায় আছি।
এই imon nursery তে বেশ কিছু ভালো ভালো লেবুর ভ্যারাইটি কিন্তু দেখলাম। অ্যাফোরার ম্যান্ডারিন, যেটা অবশ্যই আপনারা করুন। এর সাথে যদি থাই টু মাল কমলা এটা করতে পারেন, পাকিস্তানি কমলা করতে পারেন। আর কিছু ভারতীয় জাত দেখালেন দাদা, নিউ সেলার, কাটল গোল্ড, ফুলে মুসাম্বি, ভ্যালেন্সিয়ার কয়েকটা জাত, কাটার ভ্যালেন্সিয়া আর ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
হ্যাঁ,
এই জাতগুলো কিন্তু মাস্ট have জাত, যারা লেবু করেন অবশ্যই ছাদ বাগানে রাখতে পারেন।
অল ইন্ডিয়া।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে imon nursery থেকে এর অথেন্টিক চারা পারচেস করতে পারেন। দাদা অনলাইনে দেওয়া যাবে তো?
হ্যাঁ, অনলাইনে আমাদের অ্যাভেলেবল দেয়।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন আপনি।
ফোন নাম্বারটা 9144870304।
আচ্ছা, দাদার কাছে রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখে চারা পারচেস করতে চাইবে তাদেরকে অথেন্টিক চারা এবং অনলাইনে ভালো চারা দেবেন, যাতে গাছগুলো মানুষ করতে পারে।
অবশ্যই অবশ্যই।
এই রিকোয়েস্ট আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার কাছে রইল। imon nursery তে লেবুর ম্যাচিওর চারাও আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে 5 ফুট 6 ফুটের চারা দাদার নার্সারিতে রয়েছে। দাদা কি কি জাত এখানে রয়েছে?
এখানে আছে দাদা, এগুলো আছে, এই বেডটা আছে পুরো পাকিস্তানি কমলা, বড় চারা।
হ্যাঁ, পাকিস্তানি কমলার বড় চারা, তাই তো?
এই দেখুন সব 5 ফুট হাইটের গাছ, 5 ফুট, 4.5 ফুট, 4 ফুট।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে আপনার থাইটু কমলা, থাইটু কমলা।
থাইটু কমলা, দারুণ জাত।
হ্যাঁ, তারপরে আপনার ওই পিছনে ওগুলো আছে আপনার কারা কারা নেবেল।
কারা কারা নাভেল।
হ্যাঁ, পিছনের চারাগুলো,
আচ্ছা, এইগুলো তো।
হ্যাঁ এই বেটে আছে কারা কারা নেবেল এগুলো।
আচ্ছা, আর দর্শক বন্ধুদের বলবো যারা ভিডিও দেখছেন, এই থাই টু কমলা চারা রাখতে পারেন। ম্যাচিওর গাছ, এই গাছগুলো লাগালে কিন্তু ম্যাক্সিমাম গাছেই ফল আসার সম্ভাবনা রয়েছে। যদিও দাদা মনে হচ্ছে এগুলো থেকে ডগা কাটেন নাকি?
সব কেটে আমরা পুনিং করে দেবো।
এবার আপনাদের কিছু চারা দেখায়। দাদা এগুলো কি নিজস্ব প্রোডাকশন?
হ্যাঁ, আমার সবই নিজস্ব প্রোডাকশন দাদা।
আচ্ছা,
আমি স্কিম আছে, এর আগেও কিন্তু আমি কালেকশনের চারা রাখতাম, আর এখন অলরেডি আমার এই নতুন জায়গায় এসে প্রচুর মাদার প্ল্যান্ট করেছি, আরও আগামী দিনে করব প্রত্যেকটা ভ্যারাইটি। তো আমার নিজস্ব হাতে নিজস্ব গ্রাফটিংয়ের চারা সব। তো
আচ্ছা, কি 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 রাখছেন চারা একটু দেখান।
এখানে আপনার আছে বৌদ্ধ ম্যান্ডারিন,
বদ্রুপ ম্যান্ডারিন, তাই তো?
হ্যাঁ বৌদ্ধ Mandarin, sweet Mandarin, তারপরে আপনার আফুরার ম্যান্ডারিন আছে।
sweet Mandarin, অ্যাফোর আর ম্যান্ডারিন। আচ্ছা, কেমন দামে দেবেন অ্যাফোর আর ম্যান্ডারিন?
এগুলো আপনার 250 টাকা করে।
250 টাকায় দেবেন? প্রচন্ড ডিমান্ডিং। অনলাইনে দেবেন তো?
আর সবই তো অনলাইনে দিই আমি।
আচ্ছা, ফোন নাম্বার বলুন।
Phone number 70304।
আচ্ছা, তারপরে আর কি জাত দেখাবেন?
এখানে যত ভ্যারাইটি আছে রিয়ার ভ্যারাইটি, এখানে আছে আপনার ভ্যালেন্সিয়া, তারপরে না না ভ্যালেন্সিয়া অরেঞ্জ,
হ্যাঁ, ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া ওই মালটা বলে যেটা, ভ্যালেন্সিয়া অরেঞ্জ, কমলা লেবু।
কমলা লেবু,
আচ্ছা, নামটা নিয়ে একটু দ্বিমত আছে।
হ্যাঁ দুমাত আছে,
আচ্ছা, কিন্তু এটা ভ্যালেন্সিয়া কমলা বলে আমাদের মার্কেটে বিক্রি হচ্ছে, তাই তো?
বিক্রি হচ্ছে।
আচ্ছা, তারপরে এটা
তারপরে এটা আছে এম্পোরার ম্যান্ডারিন।
এম্পেরর ম্যান্ডারিন, এটাও কমলার একটা ভালো জাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে আপনার প্যারাডিসো গ্রেপ ফ্রুট আছে।
প্যারাডুসি গ্রেপফ্রুট, হ্যাঁ, যেটা খুব ভালো একটা গ্রেপফ্রুটের ভ্যারাইটি।
হ্যাঁ, তারপরে
তারপরে
পাশে আছে আপনার আর্কোবাল অরেঞ্জ।
আরকোবাল, এই চারিপাশটা লাল আর হলুদের একটা ভেরিগেটেড থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার মাদার ফেলানো আমি দেখাবো, চলুন সবই দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার ইয়েলো টু মালটা,
ইয়েলো টু মালটা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো আপনার হলো 250 টাকার মধ্যে সব নতুন ভ্যারাইটি, 250 টাকার মধ্যে।
সব 250 টাকার মধ্যে রাখবেন, অনলাইনে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একই থাকবে
আচ্ছা, দাম এক থাকবে তো? আজকে ভিডিওটা আমরা করছি জানুয়ারির 20 তারিখ, তাই তো?
20 তারিখ।
আগামী এক মাস, অন্তত এক মাস এই দামটাই রাখবেন। তারপরে আপনি হয়তো চারা কালেকশন আরো নতুন স্টক আসলো, সেটা আপনার ব্যাপার, আপনি করবেন।
তার মধ্যে আরো কম আছে দাদা, যেগুলো ইয়েলো টু মালটা, তারপরে খাসি ম্যান্ডারিন, এগুলো 150 টাকা করে।
150 টাকা রাখবেন, বাহ।
হ্যাঁ, আমি বলছি না নিজে প্রোডাকশন যেগুলো করি, আমি নিজে হাতে গ্রাফটিং করি, কাউকে তো আর আপনার গ্রাফটিং এর যে আলাদা আলাদা মিস্ত্রি ডেকে তার পয়সা দিতে হবে, তার কোনো মানে নয়।
আচ্ছা, হ্যাঁ, বাহ। তা আপনি আরো মাদার প্ল্যান্ট করুন, আরো কমে মানুষের হাতে চারা তুলে দিন, এটাই চাইবো।
হ্যাঁ,
দাদা, এগুলো কি চারা আছে?
এগুলো আমার এখানে আছে আপনার নিউ সেলার আছে, কিছু গোল্ডেন মৌসুম্বি আছে, আমার নিজস্ব হাতে গ্রাফটিং গোল্ডেন মৌসুম্বি।
আচ্ছা আচ্ছা, নিউ সেলার গোল্ডেন মুসাম্বি আছে। আচ্ছা, আর এ পাশে?
এই ওটা হলো নিউ সেলার, আর হ্যাঁ এটা হলো আপনার মিশরীয় মালটা।
আচ্ছা, এটা নিউ সেলার, মিশরীয় মালটা রয়েছে এগুলো, তাই তো?
হ্যাঁ এগুলো, হ্যাঁ দেখুন এরকম ধরনের গাছ পেয়ে যান আমাদের কাছে আপনার 150 টাকা করে।
মিশরীয় মালটাও কিন্তু দারুণ জাত। হ্যাঁ, বাহ, চারার কোয়ালিটি এবং সাইজ বেশ ভালো।
হ্যাঁ, তার
মিশরীয় মালটা ভীষণ মিষ্টি, রস শুকায় না, একদম হলুদ হয়ে যাবে, তাই না?
আরো আর একটা জিনিস বলবো দাদা, আমার কিন্তু I grafting করি না,
বলুন। I grafting করেন না,
আমি ভি মানে আপনার ভি গ্রাফটিং করি, সেটা হলো আপনার ডাল নিয়ে, ডাল দিয়ে।
ডাল দিয়ে। অনেকে ভি গ্রাফটিং করলে কি হয়, এই ডাল দিলে একটা গাছ তুলুন না, তুললে বোঝা যাবে, একটা গাছ তুলুন।
হ্যাঁ একটা গাছ দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন,
দর্শক বন্ধুদেরও একটু জানার প্রয়োজন আছে। এই দেখুন, কাছ থেকে একটু দেখাই। ডাল যদি দিয়ে গ্রাফটিং করা হয় তাহলে ছোট থেকেই অনেকগুলো ব্রাঞ্চ নিয়ে বেরোয়, আর ভি গ্রাফটিং হলে কি হবে, একটাই কেবল ব্রাঞ্চ বেরোবে।
এই রেডি হয়ে গেছে। দেখুন এইটুকু তো গাছ, তাই এর ডাল কখনো বেরোচ্ছে দেখুন একটু, 1 2 3 4 5 6 7, 7খানা।
হ্যাঁ একদম।
তারপরে আরো যদি আপনাদের গাছ দেখাই, এদিকে দেখাচ্ছি দেখুন,
আমি এসেই দেখেছি আপনার প্রত্যেকটা গাছই দেখলাম চোখ কলম খুব কম আছে।
দেখুন আমি নিজে হাতে করি তো, অল্প কিছু অল্প অল্প করি, হয়তো 2-10 হাজার করবো না, 2-500 করবো, কিন্তু জিনিসটা ভালো করবো।
দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ মুকুল এসছে ব্যানানা ম্যাঙ্গোর গাছটিতে। গাছটি রয়েছে একটা বড় জিও ব্যাগে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা কি সেল করবেন
না এগুলো আমাদের এলো পরীক্ষাকৃত করার জন্য রেখেছি।
রাখার জন্য?
হ্যাঁ, রাখার জন্য।
আচ্ছা, এটা সেল করবেন। আচ্ছা, এই পাশে রয়েছে,
অ্যাকচুয়ালি দাদা আমাদের এই ধার দিয়ে যত আছে সব আমরা মাদার প্ল্যান্ট হিসেবে রেখেছি, মানে পরীক্ষা করার জন্য কেমন ফলন হচ্ছে আমাদের ওয়েদারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো আরো কিছু ব্রুনাই কিং সম্ভবত পাশে, ব্রুনাই কিং বড় আম, তাই তো?
হ্যাঁ, এটা আপনার আছে বোনাই কিং বোড়াম।
আচ্ছা, তারপরে
তারপরে এখানে আছে আপনার রেড আইভরি, এখানে চ্যাংমাই।
রেড আইভরি, আচ্ছা
তারপরে এখানে আছে আপনার হলো হাড়ি ভাঙা আছে, ভেরিগেটেড আছে।
হাড়ি ভাঙা, ভেরিগেটেড ম্যাঙ্গো, আচ্ছা
হ্যাঁ, অলরেডি দেখুন এর পাতা ভেরিগেটেড।
পাতাটা ভেরিগেটেড, তাই তো?
হ্যাঁ, আর
আর এখানে দেখছি অনেক লেবুর ম্যাচিওর চারাও এখানে রয়েছে, মাল্টি ব্রাঞ্চের সব, তাই না?
হ্যাঁ, এগুলো আপনার ইন্ডিয়ান সিকি মৌসুমি,
ইন্ডিয়ান সিকি মুসাম্বি, সেরা মিষ্টি, হ্যাঁ পাকলে দারুণ কালার আসে এবং দারুণ ফ্লেভার, রস শুকায় না, প্রচুর ধরে।
সেটা মিষ্টি। হ্যাঁ
শুধু এর পরিচর্যা একটু ঠিকঠাক ভাবে করতে হবে।
হ্যাঁ, আরেকটা ভালো একটা জাত আপনাদের দেখাচ্ছি, গাছও দেখাবো আপনাদেরকে।
বলুন, চলুন দেখান।
সেটাও আপনার ইন্ডিয়ান সিকির। ইন্ডিয়ান সিকি তো অ্যাকচুয়ালি একবার হচ্ছে, এই ভ্যারাইটিটা আপনার দুবার করে আমরা দেখতে পাচ্ছি, যেটা পাকিস্তানি মালটা বলছিলাম।
হ্যাঁ আচ্ছা, কোন জাত? হ্যাঁ
এই দেখুন অলরেডি সব ফুল চলে এসেছে আমাদের কাছে, ম্যাচুরিট গাছ।
আচ্ছা, বড় গাছ, তাই তো?
হ্যাঁ, বড় গাছ দেখুন,
আচ্ছা
ফুল আসছে দেখুন একটা একটা গাছে,
হুম, আচ্ছা, পাকিস্তানি মালটা, তাই তো?
পাকিস্তানি মালটা।
আচ্ছা, পাকিস্তানি মালটা বলে দাদা আমাদের মার্কেটে বেশ দুটো তিনটে জাত প্রচলিত, কি বলেন?
হ্যাঁ, পাঞ্জাব মালটা, পাকিস্তানি মালটা।
পাঞ্জাব মালটা, পাকিস্তানি মালটা।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এবার সঠিক নাম আর সঠিক ভ্যারাইটি একটু পাওয়া মুশকিল, তবে আপনি যে বৈশিষ্ট্যের কথা বলছেন এটা এই ভ্যারাইটিতে হবে, তাই তো?
মুশকিল,
আচ্ছা, আর এইগুলো নিচের গুলো?
এই ভ্যারাইটি হবে সবই একই ভ্যারাইটি।
আচ্ছা
এ দেখুন সবাই আমাদের প্রত্যেকটা গাছে ট্যাগ দেওয়া আছে দেখুন।
ঠিক আছে। আচ্ছা, ইমন নার্সারিতে সমস্ত গাছ যেমন মাটিতে রয়েছে, মাদার গাছ রয়েছে, ঠিক তেমনই ছাদ বাগানে কেমন এই ভ্যারাইটি গুলো হয়। এখানে যেমন দেখছি আমরা প্রচুর আনারের জাত এখানে রয়েছে, বিভিন্ন জাতের আনার রয়েছে, তাই তো?
হ্যাঁ, বাড়ি সব বাড়ির জাতের আমার, সব বাড়ি।
সব বাইরের জাত। আচ্ছা, এখানে প্রচুর লেবুর নতুন নতুন ভ্যারাইটি দাদা এখানে করছেন। আর দাদা এই গাছগুলো কি সেল করা যাবে, করবেন?
হ্যাঁ, সবই সেল করবো অবশ্যই।
সবই সেল করবেন। ম্যাচিওর গাছ, লেবুর সমস্ত ম্যাচিওর গাছগুলো আপনি রাখছেন।
ম্যাচুর গাছ।
এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আছে আপনার থাইটু কমলা গাছ।
থাই টু কমলার এরকম বড় 6 ফুটের গাছ, বড় টবে রয়েছে, তাই তো?
হ্যাঁ, 18 ইঞ্চি টবে।
প্লাস্টিকের টব, 18 ইঞ্চি প্লাস্টিকের টব। এখানে এই আনারগুলো কি সেল করবেন?
হ্যাঁ, আনারগুলো এগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য না, এগুলো মাদার প্ল্যান্টের জন্য রেখেছি।
মাদার প্ল্যান্টের জন্য করছেন।
হ্যাঁ
এছাড়া প্রচুর লেবুর ভ্যারাইটি দেখতে পাচ্ছি দাদা ছাদে করেছেন, নতুন নতুন জাত।
হ্যাঁ,
কি কি জাত রয়েছে ম্যাচিওর চারা, সেগুলো জানতে হলে আপনারা দাদার ফোন নম্বরে একবার কন্ট্যাক্ট করবেন, দাদা ডিটেলসে জানাবেন।
আমার ডিস্ট্রিক্টটা হলো আপনার, এটা হলো আপনার পূর্ব জয়নগর, ইটিন্ডা পূর্ব জয়নগর, মানে বসিরহাট পূর্ব জয়নগর।
হ্যাঁ আচ্ছা,
তা কেউ যদি কলকাতা থেকে আসতে চায় বসিরহাট হয়ে আমাদের এখানে আসতে পারবেন। বসিরহাট স্টেশন টিকিট কাউন্টার নিচে নেমে টোটো পাওয়া যাচ্ছে, টোটো ধরে বোটঘাট আসছে, বোটঘাট থেকে আমার এখানে অটো আসছে।
আচ্ছা,
আবার কেউ যদি আপনার কৃষ্ণনগর হয়ে আসতে চান তাহলে আপনার মসলন্দপুর হয়ে আসতে পারবেন। মসলন্দপুর অটো বাস আসছে আমার এখানে।
মসলন্দপুর নেমে অটো ধরে আসতে হবে নাকি? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই imon nursery কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার ভালো লাগা খারাপ লাগার কথা বলি, এই নার্সারির নতুন নতুন রেয়ার ভ্যারাইটিগুলো নিয়ে কাজ করছে, সেটা দেখে খুব ভালো লাগছে। লেবুর অথেন্টিক কিছু জাত রয়েছে যেগুলো আমাদের ওয়েদারে ভালো রেজাল্ট দিচ্ছে। এরকম প্রচুর লেবু, প্রচুর আমের জাত এখানে রয়েছে। দাদাকে বলবো আরো রেয়ার ভ্যারাইটি যদি এর সাথে রাখতে পারেন তাহলে একই ছাদের তলায় সমস্ত ভ্যারাইটি মানুষ পেয়ে যেতে পারে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।